রূপান্তর, এই এত বড় একটা পরিবর্তন, মানে দুটো দুরকম চরিত্র।
হুম। আমি কাজ 2010-এ শুরু করেছি। সো আমার কাজ শুরু হয়েছে গানের ওপারে, তারপরে বোঝে না সে বোঝে না, বাঙালি বাবু ইংলিশ মেম, তারপরে খাদ করেছি, মাঝখানে অনেক কমার্শিয়াল ছবি করেছি, তারপরে অনেক দিন পরে এসছে দুষ্টু কোকিল, that is Toofan, and তারপরে এটা মানে একটা অ্যাক্টরের ক্রাফট হলো ভেরিয়েশন, অ্যান্ড আমি মনে হয় আমি চেষ্টা করছি, সো that আমি কৃতজ্ঞ যে আমি এরকম ভেরিয়েশনস পাচ্ছি।
মিমি, কতটা চ্যালেঞ্জিং ছিল এই চরিত্রটা যখন করার সময়?
আমার ক্যারেক্টার চ্যালেঞ্জিং কিনা সেটা বলতে পারবো না, কিন্তু এটা বলবো যে গল্পটা খুব ভালো, আর
একটু নিচে ধরে না
মানে গল্পটা খুব ইন্ট্রিগিং, অ্যান্ড স্ক্রিপ্টটা একটু অন্য রকমের, একটু না একদমই টোটালি অন্য রকমের। আর এই ড্রামা মানে যেটা হয় আর কি, আমরা যখন কাজ করি লোকে বলে যে আমাদের নতুন কাজগুলো, আমাদের কাজটা ডিফারেন্ট, কিন্তু আমি সেগুলো কিছুই বলতে চাইছি না। আমি এটাই বলবো যে লোকের ট্রেলার ভাল লেগেছে, প্রোমো ভাল লেগেছে, এটা অনেক বড় পাওনা আমার কাছে। আমার কাজ লোকের কাছে পৌঁছেছে, ভালো লেগেছে, আর লোকে যদি এটা দেখে তাহলে সব খাটনি সার্থক হবে।
তুমি কি নিজে কখনো সুপারস্টিশনে বিশ্বাস করো? মানে
মানে I don't want to preach it, আমি সুপারস্টিশন বিলিভ করি না, বাট আমি সুপার ন্যাচারালি আমি একটু ভূতে ভয় পাই, এটাই হলো ব্যাপার।
বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াও তুমি, এরকম কোনো জায়গায় কোনো না, ভূতের কথা জিজ্ঞেস করছি না, এরকম কোনো এনকাউন্টার হয়েছে যেটা কিনা উইচ হান্টিং আমরা বলছি, যেটা কিনা the peg of the series, এরকম কোনো সিচুয়েশন বা কোনো লোকের সাথে ইন্টারাকশন হয়েছে যেখানে এই ঘটনাটাও সামাজিক চিত্র, মানে এই ডাইনিটা,
না, ভূত দেখিনি না।
এই আমার পাশে যে আছে ওকে একটু নামাতে পারো?
তো এরকম কোনো উইচ হান্টিং বা এরকম কোনো situation, হ্যাঁ, দেখেছো বা শুনেছো যেখানে কিনা মানে
মানে মানে which হান্টিং নিজে দেখেছি, দেখি তো নি, মানে আমার সামনে হলে হয়তো সেই ঘটনাটা হতো না কোনোদিন। আমি সবসময় I don't think that I have always stood up for social evils in my own ways I could.
right,
And গল্প হ্যাঁ ডেফিনেটলি শুনেছি আমি, কারণ আমরা ছোটোবেলায় না, যে যখন আমি বীরপাড়ায় থাকতাম তখন বিন্নাগুড়িতে আমাদের স্কুল ছিল, এটা একদম core of tea garden. তখন না <clears throat> শুনতাম যে পাতা হ্যায় আজ না ডায়ন পাকড়ি গই হ্যায়, মানে এরকম কাইন্ড অফ স্টোরি।
রাইট,
তো রাত্রিবেলা বের, তখন মনে হতো daini মানে ওরকম হয়তো লং হেয়ার, এরকম লম্বা পা ব্যাকা, এরকম কাইন্ড অফ, যেগুলো আমরা ভিজুয়ালাইজ করি।
হ্যাঁ, দেখা
কিন্তু এখন মনে করি যে মানে এগুলো তো সিম্বলিক, এটা তো
এবং প্রচুর মেয়েকে এইভাবে জ্যান্ত পুড়িয়েও দেওয়া হয়েছে, জ্বালিয়েও দেওয়া হয়েছে।
একদমই মানে এগুলো অনেক ক্ষেত্রে করা হয় because of your property, অনেক ক্ষেত্রে করা হয় because হয়তো মানে হয়তো গ্রামে একজন একা মহিলা থাকলে যেটা হয়, মানে you are not হয়তো তুমি কারোর সাথে you are not willing to sleep with that person যে হেড রয়েছে।
right, একদমই তাই। একদমই।
So there are lot of reasons and also women with voice, যখন মানুষের মহিলাদের ওপিনিয়ন থাকে তখনও সমাজের অনেক ক্ষেত্রে তাদেরকে থ্রেট হিসেবে দেখা হয়। তো তাদেরকে ভয়েসটা বন্ধ করে দেওয়া হয়। অ্যান্ড স্পেশালি ইন্টেরিয়ার্স, মানে একদম সুপার ইন্টেরিয়ারের কথা বলছি, তোমরা যখন daini দেখবে বুঝতে পারবে what interior I am talking about.
রাইট।
সেই ইন্টেরিয়ারে না মেয়েদের ভয়েস নেই।
হুম।
আমরা 21st সেঞ্চুরিতে যদিও বা বসে থাকি, তোমরা মানে I am sure you all know what I am talking about. So সেই জায়গাগুলোতে এখনো যে এসব জিনিস হয়, এগুলো it's very scary.
শুধুই কি কুসংস্কার, অজ্ঞতা, না এর পেছনে আরো অন্য কিছু রয়েছে?
অজ্ঞতা তো আছেই, আর কুসংস্কারও আছে। দেখো, অজ্ঞতা কুসংস্কার আছে বলেই এগুলো খুব তাড়াতাড়ি মানুষের মধ্যে, মানুষ এটা করতে পারে। যদি আমার কাছে কুসংস্কার না থাকতো, অজ্ঞতা না থাকতো, তাহলে তো আমি বুঝতাম যে daini বলে কিছু হয় না, একজন মহিলা তো র্যান্ডম daini হয়ে যায় না। এটার পেছনের কারণ যেটা আমি বললাম যে হয়তো সে খুব ইয়াং বয়সে বিধবা হয়ে গেছে, তার অনেক প্রপার্টি আছে which people want to take over, কিছু লোক থাকে যেগুলো এরা করে। সো মেনি রিজনস, তোমরা daini দেখলে বুঝতে পারবে।
মিমি, এটা একটা সোশ্যাল কাজ তো বটেই, বাট তার সঙ্গে যে জেন্ডার পলিটিক্স আছে বা রিলিজিয়াস পলিটিক্স আছে, সেইগুলো আপনি একজন নারী হিসেবে, not an একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন নারী হিসেবে এই চরিত্রটা করার সময় কতটা ফিল করেছেন বা কতটা চ্যালেঞ্জিং ছিল?
একদম প্যাট্রিয়ার্কি, ইয়েস। দেখুন, ফিল তো একজন মহিলা যখন থেকে জন্মায় তখন থেকে সে এই পুরুষতান্ত্রিক সমাজকে ফিল করতে শুরু করে। সো এটা একজন, if you are not a woman, if no, তাহলে বুঝতে পারবে না যে বাসে এখনো কেন আমরা যখন ভিড় থাকে ব্যাগটাকে, আমিও তো এই কলকাতায় বড় হয়েছি, কলেজ করেছি, ব্যাগটাকে সামনের দিকে নিতে হয়। সে পৃথিবীর যে ইন্ডিয়ার যে কোনো জায়গা হোক, হাতটা তোলার আগে আমরা এভাবে দাঁড়াই, মেয়েরা দাঁড়াই কি দাঁড়াই না বাসে?
রাইট, ডেফিনেটলি।
সো এইখান থেকে স্ট্রাগলটা না বাবু আমাদের শুরু হয়, মেয়েদের স্ট্রাগল। সো ওটা আস্তে আস্তে ধাপে ধাপে প্যাট্রিয়ার্কি বলো, পে ডিসপ্যারিটি বলো, একজন মহিলা প্রেগনেন্ট হলে কাজ করতে পারবে না, সেখানে হয়ে গেলে একটা মহিলা যদি একটা সিইওর পোস্টে থাকে, সে যদি ছেলেদেরকে চারটে কমান্ড দেয়, তো সেটাকে নিয়ে অনেক কথাবার্তা হয় and all. It's so this thing, these are also the vices of the society which you are talking about. It is daini word is also very symbolic. Daini মানে এই যে ধরো তোমরা ইভ টিজিং, এটা তো আমাদের সোসাইটির daini, এটা তো কেউ কাউকে শেখায়নি। যদি তোমরা বলো যে মেয়েদেরকে ভিক্টিমাইজ করা হয় from the beginning of the era, যদি তুমি সতীদাহ বলো, যদি আমি জানি না খনার গল্প তোমরা শুনেছো কিনা, খনার ভয়েস ছিল বলে হ্যাঁ ওকে জিভ কেটে দেওয়া হয়েছিল।
জিভ কেটে নেওয়া হয়েছিল।
সো এটা শুধু মেয়েদের ক্ষেত্রে হয়ে এসেছে, কারণ হয় না এখন অনেকে এই ফেমিনিজম ওয়ার্ডটাকে না অ্যাজ আ স্ল্যাং নেয়, feminism, oh they are feminist. No, we are not feminist, we are just fighting for things which has not been given to us.
যদি তোমরা আমাদের ইকুয়াল ট্রিট করতে তাহলে তো এই কথাটাই আসতো না, তাহলে তো আমাদের কিছু নিয়ে ফাইট করতেই হতো না। ফাইট করছি because we are deprived, you have deprived us from normalcy, from equality. So that is what is Daini about.
You always talk about women empowerment, যেটা তুমি একটু আগেই বলছিলে।
Yes, হ্যাঁ।
আর খুব প্রশ্ন জাগছে মনে, মিমি চক্রবর্তীর যে সিরিজগুলো আমরা পরপর দেখছি, you are the Nayak, you are the soul. Mimi Chakraborty আর নায়ক লাগছে না?
না না, এটা বলা খুবই না, করলাম তো, আমি তো তুফান করলাম, আলাপ করলাম, of course.
বাট স্টিল আমাদের এখানে পরপর সিরিজগুলোতে
But thank you so much for acknowledging that part. Means a lot really. আমি যে এই ক্যারেক্টারগুলো পাচ্ছি এটার জন্য আমি আমার রাইটার, ডিরেক্টর, প্রডিউসারদের কাছে খুবই কৃতজ্ঞ যে, আর অলসো আমার দর্শকরা, তোমরা সবাই যে আমাকে এটা অ্যাকনলেজ করছো, এটা আমার কাছে অনেক বড় পাওনা। কারণ আমি জীবনে সারা জীবন ভেরি ভোকাল ছিলাম, তাতে লোকে আমাকে পছন্দ করেছে না করেছে। দেখো, I don't belong from a industry, I am not an industry person. আমার মা বাবা গোষ্ঠীর কেউ ইন্ডাস্ট্রিতে নেই।
কেন
And if I am getting work, আমার মনে হয় আমার ফ্যান্সদের ভালোবাসা, উপরওয়ালা, মা বাবা আর আমার কাজ, এই কয়েকটার জন্য আমি মনে হয় কাজ পাই। নইলে আমার যা মুখ, আমি তো কাজ নাও পেতে পারতাম।
এই আউটস্পোকেন হওয়ার জন্য কি পেশাগত কোনো সমস্যা হয়েছে কাজ করার সময়?
সো না, ওটাই বলছি যে কাজের ঊর্ধ্বে কিছু হয় না। আর আমার মনে হয় যদি তোমার কাজ ভালো হয় তাহলে তোমাকে, মানে আমি তো ভিড়ই ছিলাম, আমাকে ভিড়ের মধ্যে তো লোকে দেখেছে আমি একটা গ্রাম থেকে এসেছি।
ফাইন।
সো আমার কাজ যতদিন আছে আমি আছি, that's it.
ছবিতে কি নর্থ বেঙ্গলের কোথাও ঘুরে ফিরে, এবং তুমি যেহেতু নর্থ বেঙ্গল থেকে বিলং করো।
হ্যাঁ, আছে আছে আছে। হ্যাঁ, পুরো টিমটা নর্থ বেঙ্গলের।
ও রিয়েলি? একটু শুনি।
হ্যাঁ, নির্ঝর is north বেঙ্গলের, মানে ওদের পুরো টিমটা। নির্ঝর কি করেছে, পুরো নর্থ বেঙ্গলের পুরো জলপাইগুড়ির পুরো গ্রুপটাকে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে। তো সিজিআই অ্যান্ড এভরিথিং, ওর বাড়ির লোকজন, মানে সব কিছু, মানে এভরিওয়ান, মানে ও না জলপাইগুড়ির পুরো টিমটাকে নিয়ে এসে এখানে রেখে একটা ভালো টিম তৈরি করেছে। Now he will be doing back to back work and I am so proud of him. খুব সর্টেড ছেলে, খুব ভালো ছেলে, কাজ খুব ভালো বোঝে। And yes.
The most intriguing part of the trailer is মেঘের কোলে রোদ এসেছে রবীন্দ্রসঙ্গীতকে যে ওভাবে পোর্ট্রে করা যেতে পারে, এটা হয়তো আগে কেউ ভাবেনি। I think তুমিও যখন ফার্স্ট শুনেছিলে ইকুয়ালি তোমারও সেমই রিয়াকশন হয়েছিল।
না, আমরা তো ডিসকাস করেছিলাম আর এগুলো এটা নির্ঝরের brain child.
হ্যাঁ, রাইট, মানে that was very fascinating. আর ওই Action সিকোয়েন্সগুলো how did you prepare, কি করে তুমি করো?
So we actually had a rehearsal pad for that. So ওটার জন্য আমরা প্রপার রিহার্সাল করেছি। কিন্তু যেটা আমি বললাম তখন যে যারা রিহার্সালটা, মানে যারা ফাইটটা করবে তারা সব amateur, like the new one, I shouldn't say amateur, I should say new people. একটু ডান দিকের ঘুষি বাঁ দিক হলে আমার মুখেই ঘুষিটা পড়বে। So lot of fight sequence were involved, মাথায় টব ভাঙা, টেবিল ভাঙা, মানে একটা ওরকম এনক্লোজ জায়গায় যেগুলো হতে পারে। So proper rehearsals were there. মানে 1 ইঞ্চি ডান দিক, মানে 1 ইঞ্চি, 2 ইঞ্চি হলে I will hit myself. So yes, rehearsals were involved.
Okay, thank you.
Thank you so much, darlings.
Thank you, thank you.
Thank you.
হতো মেকআপ, তারপরে আমি শটে যেতাম, তারপরে সেখানে থাকতাম। এবং আমার চরিত্রটাকে নিজেকে পারসিভ করার জন্য এই মেকআপটা আমায় খুব সাহায্য করেছে বলে আমার মনে হয়েছে।
একটু যদি বলো যে তোমার চরিত্রটি গঠন করার জন্য কোনো রকম কি মাথায় কিছু ছিল নাকি জাস্ট নিজের মতো করে তৈরি করেছো?
না, একটা কথা বলাই উচিত আমার, সেটা হচ্ছে যে আমি যখন প্রথম অডিশন দিই, অডিশনে একটা সিন করতে বলা, আমি ডিটেল অবশ্যই বলছি না এখন। তো আমি সেটার একটা ব্যাক স্টোরি নিজের মতো ভেবে রেখে আমি একটা সিনে করি এবং পরে যখন আমার নির্ঝরদার সঙ্গে সামনাসামনি দেখা হয়, নির্ঝরদা যখন পুরো গল্পটা বলে, তখন দেখি যে খুব রিলেটেড আমার ব্যাক স্টোরি বানানোটা, সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছিল, কারণ একই লাইনে আছে আমার মনে হয়েছিল, একই লেভেলে দাঁড়িয়ে রয়েছি। এবং সত্যি বলতে কঠিন চরিত্রের থেকেও বড় কথা এতটা ট্রমাটিক চরিত্র, সেটা পারসিভ করার জন্য নির্ঝরদা যে যে বক্তব্য আমায় বলেছে, যা যা ডিটেল বলেছে, যে কোনো প্রশ্নে যেভাবে উত্তর দিয়েছে, সেটা আমায় খুব হেল্প করেছে বলে মনে হয়েছে। তো অবশ্যই মানসিকভাবে প্রস্তুত করেছি নিজেকে, শারীরিকভাবে প্রস্তুত করার প্রয়োজন ছিল এবং নির্ঝরদার ইনপুট, that's all.
একটু মিমিদির কথায় আসি, পর্দায় কতটা মানে অফ স্ক্রিন কতটা দিদির ভূমিকায় দেখলাম মিমিদিকে?
আমার মিমিদির সঙ্গে যতগুলো সিন ছিল, তার আগে আমি শুধু এটাই ভাবতাম যে আমি গিয়ে হয়তো নার্ভাস হয়ে যাবো, আমি কিছু করতে পারবো না হয়তো, প্রাইমারিলি একদম প্রথম দিকে। কিন্তু মিমিদির সঙ্গে মানে আগে একটু প্র্যাকটিস করে নেওয়া বা সেই সময়টা দেওয়া, এবং যেটা মিমিদি একটু আগে বললো যে ওই মেকআপটা নিয়ে এক একদিন তো আমি আর পারছি না, এরকমও হয়েছে, সেই সময় মিমিদি যতটা হেল্প করেছে সেটা আমাকে খুব কমফর্টও দিয়েছে একটা সেটে, কারণ আমি সত্যি নতুন কাজ করছি এবং এরকম বড় একটা চরিত্র, এরকম বড় একটা টিম শেখা এবং এরকম বিজি একটা শিডিউল, বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, সেই মধ্যে ওই মেকআপটা নিয়ে থাকা, সেখানে মিমিদি যতটা কমফর্ট আমায় দিতে পেরেছে, পুরো টিমও সাথে যে কমফর্টটা দিয়েছে, সেটার জন্য আমার কাজ করতে খুব সুবিধা হয়েছে, নার্ভাস হয়ে যায়নি বা খুব চিন্তায় পড়ে যায়নি।
Thank you, thank you.
Thank you.